হ্যালো গাইস, আশা করি আজকেরা ভালো আছেন। আজকে আমার নতুন একটা ব্লগ নিয়ে আপনার হাজির। আমি বুঝতাম না কেমনে ভয়েস দেয়, এখন উঠছি দেখেন ইন্ডিয়া 3D বাইকের মধ্যে হেলিকপ্টার না ই বানাইছে, এটা কি কয়, লঞ্চ করে যে এটা কি কয় ভাই, তোমরা <clears throat> কমেন্টে করে যাও তো, বুঝতেছি না কি কয় যে এটা। আচ্ছা এই যে মিস্টার বিনস, এই হেলিকপ্টার লইছি, হেলিকপ্টার লুম না। আর এল্লা ভাই আরেকটা আছে নে, ওরে কয়টা এনে দুইটা, এ আল্লাহ আরেকটা দেখতে আসি। ওরে ভাই জিমেরও আছে নৌকা, কি ঘর দরজা খোলা দিই তো। এ বেড়া এ বেড়া এলান ঘর আছে একটা খালি ঘর। ওরে ভাই গলা ই রে বাইরে গেছি, গলাটা কেমন লাগতাছে। না যাই করছি ভাই, তোমরা কি এটা নিবার চাও? আমরা নিবার চাও আমার কইও, আমরা দিব। ও ভাই কি সুন্দর সুন্দর বিন্ডিল ভাই, এই ঘরটা যদি আমার দিত। থাক জায়গা থাইকা লাভ নাই। হ্যাঁ রেখে বলে লালি লি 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 খেলে মেনি দোনা আলা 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 চাঁদের দেশে চইলা গেছি, তার সমস্যা নাই। আহারে চাঁদের দেশে গেছিলাম, এই বলছে সমস্যা নাই, কোনো ব্যাপার না। দেখেন গাইস মিস্টার বিনেস আয়া পড়ছে আইল্যান্ড দেশে। হ্যাঁ এই দেশের মধ্যে দেখেন, ওরে ভাই কি গান বাজতাছে, মেসেজ এলে কি গানটা বাজে। এই দেখো ভাই আমার তো কি কি আছে, ল্যাম্বরগিনি, BWM কি কয়, MBWM কি কয় ওটারে, সব কিছুই আছে বন্ধু, সব কিছুই। দেখেন স্টপস লিকি বিকি লিকি, চলো চলো দেখো এখানে আমার আজকের চ্যালেঞ্জটা হচ্ছে মিস্টার বিস্ট, আমি এইগুলো সব গাড়িকে এক গুলি দিয়ে ফাটাবো, যদি না পারি তাহলে আর কিছু হবে না। এলা কি সুন্দর গো, তোমরা একটু দেখো আমার স্টেজ। ও হো হো হো, কি সুন্দর আমার স্টাইল। তোমাদের নিয়ে আরো ভিডিও বানাবো, কেন তোমরা কমেন্ট করো। মিস্টার বিন ওরে ভাই, ওহো গান শুরু সমস্যা নাই, শুরু হয়ে যায়। শুরু করবো প্রথমে হলো হুন্ডার, প্রথমে হুন্ডার কোন গাড়ি চালাবো, একেবারে না বুঝতেছি না। আচ্ছা এটা লো, না না এটা গুলি গেছি না।
না না না, দাও না। এই যে দেখো হুন্ডা রে হুন্ডা রে হুন্ডা, ওরে ভাই কি সুন্দর কইরা বরাবর এটা আল্লাহ বাসে গাড়ি লাগাতে কি রে আল্লাহ কোনটা ল্যাম নাকি BW নাকি MW BWM MW নাকি কয় AWM বুঝি না। AWM BW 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 গাড়িটার নাম জানি কি মনে নাই। হ্যাঁ, ছাতার মাথা এটা দিয়ে মারা লাগবো না, ছাতার মাথা এটা তো করতাম না, এটার মধ্যে কিলো বাইরে দেওয়া লাগে। কি আমার শরীরে লাগছিল আগুন। যাক সমস্যা নাই, লাগতেছে একটা গেছে। না BWM করবো, আমার ফেভারিট কার এটা। কি কয়টা রে নাই তো দূরাতে মারি যে শরীরে লাগে ওর। চাঁদের বাতি কসম দিয়া আমার পুরাইলি। কি গাড়ি ম্যাথ আমার সবটি ল্যাম্বরগিনি পরে আসছি, সমস্যা নাই। আপনাদের মাঝখানে এখন গাড়ির গান নিলাম কেটে, এটা নিয়ে আমি যাব ট্রেনের বগলে, ট্রেনের বগলে যাবো। কারণ সেটিং এর সমস্যা হতাস লাগাই দিয়ে বইয়ে পড়ি, বইয়ে পড়ছি। স্টার্ট কল নোস নোস ট্রেনের বগল যাবো। ও ও ও চিপি চিপি ফুসকা গাড়ি গেছে কি স্ট্যান্ড লইলাম, গেছে ভেঙে গেছে। আর একটু টান লইলাম কি রে, কি গাড়ি স্টার কেন লইছি ব্রেড না, কিন্তু এটা ভাঙে গেছে। জাদু করে ঠিক করে আনলাম। মেরে সাথ कोई भी नहीं। सोनू पाठान मेरी जान मेरी रहती। আহারে তাও সমস্যা নাই, জাদু কইরা এই সাইডটা ঠিক করে আলাম। এই সাইড কিন্তু ভাঙে গেছে, কারণ খুলে পড়ছিল। দেখো আমি এখানে লাগিয়ে ফেলেছি, 2 মিনিটের ব্যাপার না। তোমরা আবার কেউ মনে করো না আমি ভিডিও কাটটা আবার আনা রং পাল্টাইয়া আবার বানাইছি, বুঝছো না গাইস। গাইস, তোমাদের জন্য নতুন ভিডিও বানাবো আজকে। সে পর্যন্ত আজ যাবো গা চাঁদের দেশে। আর guys, hello, like comment share করে দিও চাঁদের দেশের। এই মতি। ও।